আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর ট্রেন্ডি কিছু নেকলেস দেখাচ্ছি। আমার হাতে যেটা আছে এটা অনেক সুন্দর একটা নেকলেস, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন কি সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটার হচ্ছে আমরা ওয়েটটা বলে দিচ্ছি, চার ভরি তেরো আনা।
এটা হচ্ছে চার ভরি তেরো আনা,
এটা অনেক সুন্দর, চার ভরি তেরো আনা, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
ছয় লাখ ছেচল্লিশ হাজার।
এটা হচ্ছে ছয় লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আর একটা দেখাবো রোডিয়ামের মধ্যে, একটু ভারী কালেকশন।
আর একটা আছে, এটা চার ভরি চার আনা,
এটা চার ভরি চার আনা। এটা এটা হচ্ছে চার ভরি চার আনায় পাচ্ছেন এই সুন্দর কালেকশনটা, পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার।
পাঁচ লাখ সাত সাত এ ছিয়াত্তর হাজার।
খুব সুন্দর বাইশ ক্যারেটের মধ্যে।
আর একটা আছে আছে যে দুই ভরি চার আনা, দুই ভরি চার আনা, চার আনা,
তো এরপরে দেখাবো শিকলের মধ্যে, যেটা দেখালাম ফার্স্টে ওইটারই একটা লাইট ওয়েট, দুই ভরি চার আনা মাত্র,
দুই লক্ষ সাতানব্বই হাজার।
দুই লক্ষ সাতানব্বই হাজার। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। তো সাইডে কিন্তু ফ্লাওয়ার করা আছে, দুই ভরি চোদ্দ আনা,
দুই ভরি চোদ্দ আনা, তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার। আচ্ছা, একটু লাইট ওয়েটেরও পাবেন এটার মধ্যে,
এটার মধ্যে কম ওজনের আছে, এটা আসলে আপনার দুই ভরি চার আনা,
দুই ভরি চার আনা, এটা
তিন লক্ষ পনেরো হাজার।
তিন লক্ষ পনেরো হাজার।
আর এটার মধ্যে আর একটা আছে রোডিয়াম ছাড়া, দুই ভরি পাঁচ আনা,
এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, রোডিয়াম ছাড়া, দুই ভরি পাঁচ আনা,
তিন লক্ষ তেইশ হাজার টাকা।
তিন লক্ষ তেইশ হাজার। এটা একটা ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর,
দুই ভরি আট আনা,
দুই ভরি আট আনা,
তিন লক্ষ বাহান্ন হাজার।
তিন লক্ষ বাহান্ন হাজার। আচ্ছা, তো এটার সাথে কিন্তু থ্রি ডি কালার সহ একটা আছে, এটাও খুব সুন্দর।
এটা তিন ভরি তিন আনা,
এটা হচ্ছে তিন ভরি তিন আনা,
তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
বিশ। ওটার মধ্যে আর একটা আছে রোডিয়াম ছাড়া, রোডিয়াম ছাড়া এটা আছে আপনার তিন ভরি তিন আনা,
আচ্ছা, এটার মধ্যে সেম জিনিস দেখি, এই যে রোডিয়াম সারা আছে, তিন ভরি তিন আনা,
চার লক্ষ পাঁচচল্লিশ হাজার।
চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
আর একটা আছে সেম, এটা দেখেন,
এই যে সেম জিনিস একটা দেখাচ্ছি, দুই ভরি দুই আনা,
এটা আছে দুই ভরি দুই আনা, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ। আচ্ছা, একটা ন্যানোর সাথে দেখাচ্ছি, এই যে ড্রপ ডিজাইন,
এটা আছে আপনার দুই ভরি বারো আনা দুই রত্তি,
দুই ভরি বারো আনা দুই রতি,
তিন লক্ষ বিরাশি হাজার।
তিন লক্ষ বিরাশি হাজার।
আচ্ছা, এগুলো থাক, এগুলো।
তো চলে আসবেন শোরুমে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম রূপায়ন জুয়েলার্স থেকে। চলে আসবেন শোরুমে, এখন কিন্তু লেভেল সেভেনে দুইটা শোরুম, অবশ্যই লেভেল সেভেন ব্লক ডি এবং ব্লক এতে চলে আসবেন, পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।